Anjali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি করে দেখাবো সাবুর খিচুড়ি। এই সাবুর খিচুড়িটা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন বন্ধুরা। প্রথমে উনানে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিলাম, দিয়ে এবার কিছুটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর দিলাম গোটা জিরা ফোড়নের জন্য দিলাম বন্ধুরা। এবার এরপরে কিছুটা মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এবার খুন্তি দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। মুগ ডালটাকে একটু ভালো করে ভাজা ভাজা করব বন্ধুরা। এইবারে আপনারা দেখতে থাকুন কত সুন্দর লাল লাল হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো হলুদ এই মুগ ডালের মধ্যে। তারপরে আর এক জায়গায় আমি গরম জল বসিয়ে রেখেছিলাম, সেই জায়গার মধ্যে ওই মুগ ডাল ভাজাটা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে আমার মুগ ডালটা সিদ্ধ হয়ে যেতে তুলে নিয়ে উনানে কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিলাম। তাতে এবারে একে একে করে সবজিগুলো ভেজে নেব বন্ধুরা। পটলটা প্রথম দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হতেই তারপরে দিয়ে দিলাম পিস পিস করে কাটা আলু। আলু পটলটা একটু ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা এইভাবে। হ্যাঁ, এর মধ্যে একটু হলুদ ছিটিয়ে দিয়েছিলাম, আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপরে আবারও উনানে কড়াই বসিয়ে তাতে কিছুটা কুমড়ো ছিল, কুমড়োটা ভেজে নিচ্ছি বন্ধুরা। এই খিচুড়িতেই দেবো বলে আমি কুমড়োটা ভেজে নিচ্ছি বন্ধুরা। এইভাবে দেখুন বন্ধুরা, এদিকেও আমার ডাল সবজিটা ফুলে উঠেছে, ডালটা ফুলে উঠেছে বন্ধুরা। দেখুন, এইবারে আমি এর মধ্যে ছেড়ে দেব যে সাবুগুলো, বড় দানা সাবু বন্ধুরা, বড় দানা সাবু হলে ভালো হয়। বড় দানা সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, নরমও হয়ে গিয়েছিল। এইবারে ওই ফুটন্ত ডালের মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। ডালটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, সাবু তো বেশিক্ষণ লাগে না। তারপরে দিয়ে দিলাম বন্ধুরা আলু আর পটলটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম এই খিচুড়ির মধ্যে। তারপর ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি বন্ধুরা। এইভাবে আমার হয়ে গেল। তারপরে উনানে কড়াই বসিয়ে আবারও আমি কিছুটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে গোটা জিরের ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরের ফোড়ন দিয়ে বন্ধুরা এর মধ্যে কিছুটা আদা গ্রেট করে রেখেছিলাম, কিছুটা আদা গ্রেট করা আদা দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি বন্ধুরা। ভাজা ভাজা হয়ে যেতে বেশ একটা সুন্দর গন্ধ ছাড়তে আমি এই সাবুর খিচুড়ির মধ্যে সাম্বারটা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এবারে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। মোটামুটি আমার সাবুর খিচুড়িটা সবজি দিয়ে সব হয়ে এসেছে। তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, সরি গুঁড়া গরম মশলা।
গুঁড়া গরম মশলাটা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এবার খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, সেই যে কুমড়োটা ভেজে রেখেছিলাম ওটা আমার দিতে মনে ছিল না, তাই সব শেষে ভাজা কুমড়ো তো সিদ্ধও হয়েছিল, ভাজা কুমড়ো শেষে দিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, আমার সাবুর খিচুড়ি মোটামুটি রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে সাবুর খিচুড়িটা। কোনো উপোসের দিনে কিংবা এমনিতেই আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন বন্ধুরা, খুব ভালো লাগবে।